ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন আলু কত করে আজকে?
আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ বাজার,
পঁয়তাল্লিশ পঞ্চাশ। পেয়ারা কত?
পেয়ারা পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন, কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি।
আর টমেটো পঞ্চাশ টাকা কেজি।
টমেটো পঞ্চাশ টাকা। হুম, ভালোটা
আর কাঁচামরিচ আজকে কত করে?
ষাট টাকা কেজি, খুচরা বাজার এটা।
ষাট টাকা কেজি। আর পেঁয়াজ
পেঁয়াজের বাজার একটু বেশি, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। দাম কমেছিল না?
হ্যাঁ, চল্লিশ ছিল, পঞ্চাশ হয়ে গেছে আজকে পাইকারি আপনার উনিশশো টাকা, দু হাজার টাকা মতো।
আর লাল আলু কত করে আজকে দেশিটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আদা
আদা আপনার একশো টাকা কেজি,
একশো টাকা। আর রসুন বিদেশিটা
বিদেশিটা আপনার দুশো বিশ খুচরা বিক্রি।
দুইশো বিশ। আর আর দেশিটা
দেশিটাও একই দাম।
একই দাম না? আর কেশর কত করে বিক্রি করছেন?
কেশর আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। আর ওই পাশেরটা কি ওটা?
ওটা হচ্ছে মটরশুঁটি একশো আশি টাকা কেজি।
মটরশুঁটি কত করে? একশো আশি। মটরশুঁটির দাম কমে নেবেন না?
না, এ নতুন না, কবল শুরু হয়েছে।
হ্যাঁ। আর মিষ্টি কুমড়া
মিশ্র চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। গাজর?
গাজর চল্লিশ
গাজর চল্লিশ। শসা কত করে আজকে?
চল্লিশ,
চল্লিশ। বাঁধাকপি
বাঁধাকপি বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। আর মূলা কত? মূলা
মূলা পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। তাহলে মূলার দামও কমে গেছে। আর সিম
হ্যাঁ, মূলা দাম সিম তিরিশ টাকা কেজি,
তিরিশ। করলা
করলা ভাই আপনার সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। ফুলকপি কত ভাই আজকে?
ফুলকপি দশ টাকা পনেরো টাকা কেজি।
দশ টাকা পনেরো টাকা কেজি। তাহলে তো অনেক দাম কমে গেছে।
অনেক কম।
আর বেগুন
বেগুন চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর লাউ কত করে বিক্রি করছেন?
লাউ তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস, অনেক বড় বড়। আর ফুলকা কত আজকে?
ফুলকা আপনার পনেরো টাকা দশ টাকা ঠিক নাই
পনেরো টাকা দশ টাকা। এটা কি কেজি হিসাবে নাকি?
কেজি।
কেজি না? আজকে নওদাপাড়া বাজারে কাঁচামালের দাম, শীতকালীন সবজির দাম অনেকটাই কমে এসছে। সব জায়গাতে মোটামুটি একই দাম। বাবু পেয়ারা কত করে আজকে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এগুলো কি
কমলা মালটা একশো বিশ টাকা কেজি।
মালটা কত করে? একশো বিশ। আর কমলা
কমলা একশো ষাট।
একশো ষাট না? একশো আশি করে কেজি। আর কুষারের গুড় একশো বিশ। আর কুমড়া বড়ি কত করে? হ্যাঁ,
নাই।
কুমড়া বড়ি নাই না? আর নারকেল কত করে বিক্রি করছেন? নারকেল একশো পঞ্চাশ। বরিশালের নাকি? করে পঞ্চাশ টাকা না? আর নতুন লাল আলু পঞ্চাশ। পেঁয়াজ পঞ্চাশ।
আজকে আপেল কত করে?
আপেল বড় ভাই দুশো আশি টাকা, তিনশো বিশ টাকা।
এটা এটা দুইশো আশি,
ওইটা দুশো আশি, এটা তিনশো বিশ।
এটা দুইশো আশি আর এটা তিনশো বিশ। আর বেদনা পাঁচশো টাকা।
ভেজে না পাঁচশো টাকা।
আর কমলা কত করে বড় ভাই?
আড়াইশো টাকা, দুশো তিরিশ টাকা।
আড়াইশো টাকা আর দুইশো তিরিশ টাকা। আর আঙ্গুর
আঙ্গুর সাড়ে চারশো, চারশো আশি।
সাড়ে চারশো আর চারশো আশি। আর উপরে গুলো কি মালটা?
মালটা তিনশো টাকা কেজি, তিনশো।
কত করে? তিনশো টাকা কেজি।
ভিডিও নিতে এসছে আপনার।
বেগুন কত করে বড় ভাই? তিরিশ টাকা কেজি। এত কমে গেছে, হাফ কেজি দেন। আর শশা কত করে এটা?
শসা তিরিশ।
শশাও তিরিশ।
পঁচিশ আর হলো যে বিশ, পঁয়তাল্লিশ।
মরিচ
মরিচও দাম কম।
কত করে?
কত?
হ্যাঁ না, ষাট টাকা কেজি না?
ষাট টাকা।
আর ফুলকা?
ফুলকা দশ এগারো
ফুলকা দশ এক আটি। পেঁয়াজ কত করে? নতুন পেঁয়াজ পঞ্চাশ।
পঞ্চাশ।
রসুন
রসুন দুশো বিশ।
দুইশো বিশ, এটা দেশি ডানা। আর আদা কত করে? একশো।
হ্যাঁ,
আর নতুন আলু
চল্লিশ।
চল্লিশ। আর এটা লালটা
লালটা বেশি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর করলা কত করে?
করলা ষাট টাকা।
ষাট টাকা কেজি।
আব্বা এটা কইলা দে না বাপ।
সিম
সিম বিশ টাকা।
বিশ টাকা কেজি। আর গাজর কত করে?
গাজর তিরিশ টাকা।
তিরিশ টাকা। পুঁই মুষ্টি
পঞ্চাশ।
পঞ্চাশ।